বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমিও আছি, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আজকে আমি ডাইরেক্ট চুলায় চলে এসেছি। এটা একটা সবজি রান্না করব পেঁপে দিয়ে আর ডাল, ডালের সাথে পেঁপে, যাই বলেন না কেন, ও ঘুরিয়ে ঘুরিয়ে একই নাম আসে। যাই হোক, আমি এই পেঁপে আর ডাল যে সবজিটা রান্না করব, তার ভিতরে লবণ দেব আর পানি দেব, কোনো মশলা দেব না, গুঁড়া কোনো মশলা দেব না। শুধু এটা সিদ্ধ হয়ে গেলে বাগার দেব। চুলাটা ধরিয়ে দিলাম। পানি দিয়ে পাতিলটা ভরে দেব। আর এখন লবণ দেব। বলতে পারেন চাইনিজ, চাইনিজ হলো, চাইনিজে অনেক মশলা লাগে। ওদিন আমি এই পেঁপে ডালটা আমি নিজে করে খাইছি, অনেক ভালো লেগেছে, কিন্তু আপনাদের শেয়ার করি নাই। প্রথমে আগে নিজে ট্রাই করতে হয়, চিন্তা করি রাত হলে যে কি করা যায়, কি রেসিপি দেওয়া যায়, তারপরে নিজে ট্রাই করি, ট্রাই করে তারপরে সেটা আপনাদের ভালো লাগলে আপনাদের দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
ডালের উপরে একটা ফেনা উঠেছে, এটা ডাল রান্না করলে ফেনাটা ওঠে, এটা ফেলে দিতে হবে। এটা ফেলে না দিলে ডালটা কালো দেখা যাবে, নিরামিষটা। কাজে এটা আমি চামচ দিয়ে উপর থেকে ফেলে দিচ্ছি। এটা ভারী টেস্টি একটা সবজি। ডাল আর পেঁপে সিদ্ধ হয়ে গেছে, পানিও কমে গেছে। এখন এটারে বাগার দেব। 4-5টা কাঁচামরিচ একটু মাথা ভেঙে এর ভিতর দিয়ে দেব। আর ধনিয়া পাতা নাই, আপনারা ধনিয়া পাতা দিয়ে নামাইবেন, কারণ আমার মনে ছিল না দিনে। এখন এটারে বাগার দেবো। বাগারে দেব শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন। রসুন এর সাথে মিশে গেছে, রসুন ছোট ছোট করে কাটছি। আর দেবো একটু কালিজিরা। সরিষার তেল দিয়ে বাগার দেবো। একবারে সোজা রান্না, এটা ব্যাচেলার ভাইদের জন্য অনেক ইজি হবে। প্রথমে তেল দিয়ে শুকনা মরিচটা দিয়ে দিছিলাম, পরে ওটা ব্রাউন কালার হলে পেঁয়াজ রসুন দিছি, পেঁয়াজ রসুন হয়ে গেছে ব্রাউন কালার। এখন কালিজিরাটা দিয়ে দেবো। কালিজিরা একটু চুটচুট করে ফুটলেই বাগাটা দিয়ে দেবেন, কারণ বেশি ভাজা হলে কালিজিরা তিতা লাগে। এখন আমি বাগারটা দিয়ে দিলাম। ভাইয়াদের জন্য অনেক সুবিধার একটা নিরামিষ, শুধু পানি আর লবণ দিয়ে সিদ্ধ দিবে, আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনা মরিচ এগুলো দিয়ে বাগার দেবে। এ তো হয়ে গেল অতি সহজেই একেবারে। এর ভিতরে আর কোনো মশলা যায় নাই, আপনারা দেখছেন, এমনকি হলুদও দেই নাই, শুধু বাগার দিছি। আর এটা আমি একটু টেস্ট করে দেখেছি, এত খেতে এত অসাধারণ হয়েছে, আপনারা করবেন। সামনে কোরবানি আসতেছে, এই সবজিটা সাথে রাখবেন, দেখবেন অনেক অনেক মজা হয়েছে আর খেতেও ভালো লাগবে। মাংসের পাশে সবাই পছন্দ করবে, বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে। তা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। অনেক ভালো থাকেন, আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। বাকি আল্লাহ ভরসা। আল্লাহ হাফেজ।